অনেক দিনের ইচ্ছা ছিল বাবুঘাটে সন্ধে আরতি দেখার, শেষ পর্যন্ত সেটাই আজ পূর্ণ হলো। বেনারসের মতোই মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় বাবুঘাটে শুরু হলো গঙ্গা আরতি। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। Hi everyone, welcome back to my channel. আজ আমি চলে এসেছি বাবুঘাটে গঙ্গা আরতি দেখব বলে। এখানে তোমরা কিভাবে আসবে, কখন আরতি শুরু হয় সব কিছুই বলে দেবো এই ভিডিওতে। তাই ভিডিওটা তোমরা স্কিপ করে করে না দেখে পুরোটাই দেখো। এখানে রয়েছে মা গঙ্গা দেবীর খুব সুন্দর একটা মন্দির। মন্দিরটা যেমন সুন্দর, মায়ের মূর্তিটাও তেমনই সুন্দর। যেখানে আরতিটা হবে সেই জায়গায় এখন আমি যাচ্ছি। তখন আমি মা গঙ্গা দেবীর মন্দিরটা একটু সাইড দিয়ে দেখেছিলাম, তাই অতটা ভালো আসেনি। তাই এবার সামনে দিয়ে দেখাচ্ছি। দেখো মন্দিরটা কতটা সুন্দর, আর ঠাকুরটা তো তার থেকে বেশি সুন্দর। বাবুঘাটে আসাটা খুবই সহজ। বাবুঘাটগামী কোনো বাসে উঠে babughat বাস স্ট্যান্ডে নেমে এক দু মিনিট হাঁটলেই চলে আসতে পারবে এই জায়গায়। আর যদি তোমরা ট্রেনে করে আসো তাহলে edenstation এ নেমেই সামনেই দেখতে পাবে আরতির ঘাট। আর যারা হাওড়া থেকে আসবে তারা লঞ্চে করে খুব সহজেই চলে আসতে পারো এই স্থানে। আমি যখন গিয়েছিলাম তখন বিকেল পাঁচটা দশ বাজে। সময় যত এগোচ্ছে মানুষের ভিড়ও তত বাড়ছে। আর এখানে আরতির প্রস্তুতিও চলছে। ভলেন্টিয়ার্সরা প্রদীপগুলো রেডি করছে। প্রতিদিন এনারা অনেক দায়িত্ব সহকারে নিজেদের কর্তব্য পালন করে চলেছে। আর এখানে সন্ধ্যে ছটা নাগাদ আরতি শুরু হয়, কিন্তু সিজন অনুযায়ী এখানে টাইমটা একটু চেঞ্জ হয়। আমি যতদূর জানতে পেরেছি শীতকালে এটা ছটা নাগাদ শুরু হয়, আর গরমকালে এটা সাতটা নাগাদ শুরু হয়, আর দুর্গাপুজোর সময় এটা বন্ধ থাকে। গঙ্গার ঘাটটা কোথায় রয়েছে তোমরা একবার দেখো, আর আরতিটা কোথায় হচ্ছে একবার দেখো, মাঝখানে কতটা দূরত্ব রয়েছে।
দর্শনার্থীরা যাতে ভালোভাবে গঙ্গা আরতি দেখতে পারে তার জন্য এখানে ভলেন্টিয়ার্সরা সারিবদ্ধভাবে চেয়ার পেতে দেয়। আবার আরতি শেষ হওয়ার সাথে সাথেই কিছুক্ষণের মধ্যে চেয়ারগুলো আবার তুলে নেয়। কিন্তু এখানে এই চেয়ারে বসবার জন্য কোনো টাকা দিতে হয় না। এখানে রয়েছে মা কালীর সুন্দর একটা মূর্তি। আরতি শুরু হতে এখনও বেশ খানিকটা টাইম বাকি আছে, তাই একটু আমি চারিদিকটা ঘুরে নিচ্ছি। আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলতেই ভুলে গিয়েছিলাম, শনিবার করে এখানে মা গঙ্গার ভোগ বিতরণ হয় গঙ্গা আরতির পর। এখানে গঙ্গা আরতির সব সরঞ্জাম রেডি করে নিয়েছে, আর কিছু মিনিটের অপেক্ষায় তারপরে শুরু হয়ে যাবে আমাদের মেন গঙ্গা আরতি। আরতির আগে মা গঙ্গার এই মন্দিরে দু তিন মিনিট একটু পুজো হয়, তারপরেই শুরু হয় গঙ্গা আরতি। এখানে গঙ্গা আরতির জন্য ব্রাহ্মণরা চলে এসেছে। এখানে মোট এগারোটা ব্রাহ্মণ এসছে, আর এগারোটা ব্রাহ্মণের সাথে আরও এগারোটা ব্রাহ্মণ এসছে তাদেরকে হেল্প করবার জন্য। সবার প্রথমে এখানে মা গঙ্গাকে সংকল্প করবার জন্য দর্শনার্থীদের মধ্যে কিছু মানুষকে এখানে তারা ডেকে নেবে, যারা এখানে সংকল্প করতে ইচ্ছুক।
भूतनाथ की जय, काली मैया की जय, समस्त देवी देवताओं की जय। नमः पार्वती पते, हर हर महादेव। प्रेम शिवलिंगा मैया की जय।
এবারে শুরু হচ্ছে মা গঙ্গার আরতি। আর বেশি কথা বলবো না, এই মুহূর্তটা তোমরাও অনুভব করো আর আমিও।
गौरी निरंतर विभूति सुखदायकं शत्रुबुद्धिविनाशाय दीपदेवो नमो।
धुआं है, क्या हुआ? हाँ, अभी ढाई कहाँ है? ढाई कहाँ है? गोईठा अच्छा नहीं है, काम अच्छा हुआ बस, कोई बात नहीं, गोईठा बात नहीं, उसका मेहनत कम है, खट्टी मोड़क जरा हो गया। ये पानी ना लगता थोड़ा सा रिटर्न आगे पानी कभी धुआं नहीं हुआ, इतना पानी कभी धुआं नहीं हुआ, कभी धुआं नहीं हुआ भैया, कल भी कभी धुआं नहीं हुआ, आगे पानी कभी धुआं नहीं हुआ सब। तो काय की आपके बात है, मन नहीं है। और पाप के साथ करता है।
जय गंगे माता। एक ही बार जो तेरी शरणागति आता मैया, शरणागति आता, यम की त्रास मिटा कर, यम की त्रास मिटा कर, परम गति पाता जय गंगे माता। जो जन नित गाता मैया, जो जन नित गाता, दास वही है सहज में, भक्त वही है सहज में, मुक्ति को पाता जय गंगे माता, जय गंगे माता मैया, जय गंगे माता। जो नर तुमको ध्याता, चकार चंड तांडवं तनोतु शिव।
মাথায় করতে গিয়ে বস। খালি সারাক্ষণ মোবাইলে
शिव
মিস হয়ে গেল।
शंकर विहारे विमले मम मतिरास्ता तव पद कमले देवी सुरेश्वरी भगवती गंगे
हाँ वो बाद में बहुत हम लोग का बाहर में गिर गया ना मोटर गिरा था ना, कमजोर इससे हो जाता है।
देवी गंगे देवी सुरेश्वरी भगवती गंगे
और जितना पोसे है उसकी हेल्थ है और कमजोर हो गया है, सब पंप उड़ गया। संभाल के रखेगा तो तीन चार साल चलेगा, नहीं संभालेगा तो दो महीने में खत्म हो जाएगा। और यहाँ तो सरकार माल
भगवती गंगे देवी सुरेश्वरी भगवती गंगे देवी सुरेश्वरी भगवती गंगे।
अरे चौदह तारीख आएंगे नहीं तो मीडिया वाले घुमा देगा। फिर देखिए अजीब नहीं चांस करेगा, अजीब नहीं चांस करेगा।
शिव शंकर शेष जटा के गहा
अब आएंगे यहाँ तक आ जाएंगे, हम यहाँ तक पहुँचे, पूरा का संग बना उसका संग का आवाज और गांधी जी का गाना
आई गई धरनी तल पे,
और गाड़ी नहीं बजाएगा तो बजेगा, गाड़ी बजाएगा।
आई गई धरा शोभा ये कभी हे भागीरथी दोष भरे, हे भागीरथी दोष भरे, है भरोसा यही कि परोसती है, है भरोसा यही कि परोस तिहारे, है भरोसा यही कि परोस तिहारे। काशी विश्वनाथ गंगे हर हर। प्रेम से बोलिए गंगा माता की, काली माता की, बाबा भूतनाथ की, बाबा विश्वनाथ की, नमः पार्वती पते हर हर महादेव शंभो। जोर से बोलिए गंगा माता की।
গঙ্গা আরতিটা শেষ হয়ে গেল। কখন যে সময়টা হুট করে কেটে গেল বুঝতেই পারলাম না। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এই আরতিটা হলো। আর আরতির শেষেই চলে এলাম এই প্রদীপের তাপ নেব বলে। এবারে হরিদ্বারের মতো ফিলিংস নেব বলে চলে এলাম এটা কিনতে। এটা আর অন্য কিছু না, এটা একটা শালপাতার মধ্যে অল্প একটু ফুল দিয়েছে, আর তার মধ্যে একটা প্রদীপ দিয়ে আর অল্প একটু কর্পূর দিয়ে দিয়েছে, আর দুটো ধূপ দিয়েছে। এটার দাম নিয়েছে কুড়ি টাকা। এই যে সময়টা এখানে কাটালাম, সে যতটুকুনি হোক না কেন, কিন্তু এত সুন্দর সময়টা কাটলো, মনের মধ্যে একটা অদ্ভুত শান্তি চলে এসেছে। তোমাদের হাতে যদি একটু সময় থাকে তাহলে বলবো একদিনের জন্য এই জায়গা থেকে ঘুরে যাও। এবারে মা গঙ্গার দিকে তাকিয়ে তাকিয়ে একটু আরতি করার পর আমি মা গঙ্গার জলে এটা ভাসিয়ে দেবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।